মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee র নতুন উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান। এই আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে আজ মহেশতলার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর Gopal Saha মহাশয় একটি মেগা ক্যাম্পের আয়োজন করেছিলেন, যেখানে উপস্থিত ছিলেন মহেশতলার বিভিন্ন ওয়ার্ডের বেশ কয়েকজন কাউন্সিলররা। এছাড়া উপস্থিত ছিলেন আলিপুর সদর এসডিও সহ মহেশতলা থানার আইসি ও আরও অনেক বড় বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই মেগা ক্যাম্পটি অনুষ্ঠিত হয় বাটানগরে। আমাদের পাড়া আমাদের সমাধান এই মেগা ক্যাম্পের আজকে পাড়ায় পাড়ায় সমস্যার সমাধান নিয়ে আলোচনা হয়, যা আগামী দিনে সমাধানের আশ্বাস দিয়েছেন কাউন্সিলররা। এই ক্যাম্পে সমস্যার কথা জানানোর জন্য ভিড় জমে সাধারণ মানুষের।
S D O sir Shri Tamaknagar sir আছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় ডিএমডিসি ম্যাডাম উপস্থিত আছেন, এখানকার পৌরপিতাগণ, তার মধ্যে উল্লেখিত হচ্ছে মাননীয় Gopal Saha আছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন শুভাশিস দা আছেন, শুভাশিস দাস, মাননীয় আমাদের ম্যাডাম আছেন তেইশ নম্বরের, আমার পাশে বসে আছেন দীর্ঘদিনের এই পৌরপিতা মাননীয় আতিবর সাহেব, বাবুল ভাই আছেন, বাবুল ভালো বক্তৃতা দিচ্ছেন, উনি আছেন। হয়তো অনেকেই আছেন যাদের নাম আমি হয়তো জানি না, হয়তো বলতেও পারছি না, ক্ষমা করবেন। আর আপনারা যারা এখানে উপস্থিত আছেন এবং আজকের এই মেগা ক্যাম্পকে যারা সাহায্য করে তাদের সময় দিয়ে তাদের আজকে করছেন, যে সমস্ত আমাদের কর্মচারী বৃন্দ টেবিলে চেয়ারে বসে তাদের শ্রম দিয়ে মানুষকে পরিষেবা দিচ্ছেন তারা, এবং এতদ অঞ্চলের এই রকম পল্লীবাসীগণ যারা আজকে উপস্থিত হয়ে মহিমান্বিত করেছেন এরকম একটা সুন্দর অনুষ্ঠানকে, এবং পরিশেষে এই অনুষ্ঠানটার যারা প্রথম থেকে যারা বাঁশ পুঁতলেন, মাটি এ করলেন, সোজা করলেন, এখানে অনেক কিছু ব্যাকড্রপে যারা কাজ করলেন সেই সমস্ত মানুষ তারা, যাদেরকে আমরা দেখতে পাইনি কিন্তু তাদের দিনরাতের পরিশ্রম ছাড়া আজকে এরকম একটা অনুষ্ঠান হতো না, সেই সমস্ত সঙ্গী সাথী, কারুর নাম আমি আলাদা করছি না, সকলে আজকের দিনে সরকারের এই যে প্রচেষ্টা, সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে প্রচেষ্টা করে মানুষের মধ্যে এই জায়গাটাকে মানুষকে সহায়তা করার জন্য যেভাবে এগিয়ে এসছেন, এটা সত্যি প্রশংসার দাবি রাখে। এবং সাউথ চব্বিশ পরগনা জেলায় এসডিও স্যারের সাথে আমার কথা হচ্ছিল যে একটা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটা এই লেভেলেও যে ভাবা যায়, এত সুন্দর করা যায়, সত্যি এটা দৃষ্টান্তমূলক বলে আমার মনে হয়েছে।
Maheshtala পৌরসভার পরিচালনায় আমাদের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের সম্মানীয় পৌরপিতার উদ্যোগে, গোপাল সাহার উদ্যোগে আজকে আমরা চৌত্রিশ নম্বর ওয়ার্ডে একটি মেগা ক্যাম্পের আয়োজন করেছি। অত্যন্ত ভালো। আমি যতদূর আমার যতদূর মনে হয়, মঞ্চেও বলেছি যে সারা জেলার মধ্যে বোধহয় এটা এক নম্বর ক্যাম্প, মেগা ক্যাম্প হয়েছে। এবং আমাদের পৌরপিতা এবং পৌরমাতাদের উদ্দেশ্য, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, সেটাকে আমাদের রূপায়িত করতে হবে। সারা বাংলায় প্রায় আশি হাজার বুথ, আট হাজার বুথ আছে এবং মহেশতলায় কম বেশি চারশো বুথ আছে। আমাদের অলরেডি Maheshtala পৌরসভায় একশো দেড়শো বুথ অলরেডি আমরা করে ফেলেছি। এবং ম্যাডাম যেটা বলেছেন সেটা হচ্ছে বুথের লোকেরা আসবে, তাদের সমস্যার কথা তারা আধিকারিকদের জানাবেন, যেমন অলরেডি কাজ চলছে এবং সেভাবেই আমরা এটাকে রূপায়িত করছি। এবং ম্যাডাম অলরেডি ফান্ডিংও অ্যালোকেট করেছেন। এইটাকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা শেষ করতে পারলে আমরা আমাদের ইঞ্জিনিয়াররা এটাকে এস্টিমেট করার জন্য এসডিও স্যার অর্ডার দিয়ে দিয়েছেন। যেই সব বুথে অলরেডি আমাদের পাড়া আমাদের সমাধান হয়ে গেছে, এসডিও স্যার গত সোমবার আমাদের পৌরসভায় মিটিং করে বলে দিয়েছেন যে এস্টিমেট তৈরি করার জন্য। এস্টিমেট আমরা পোর্টালে আপলোড হবে, পোর্টালে আপলোড হওয়ার পর টাকা স্যাংশন হবে, স্যাংশন হওয়ার পর টেন্ডার হবে, টেন্ডার হওয়া হওয়ার পরে এটা বুথে ইমপ্লিমেন্ট হবে। এটা করতে হয়তো আরও দেড় মাস দু মাস সময় লাগবে, কিন্তু আমরা নিশ্চিত যে আমরা এটাকে ফেব্রুয়ারি বা মার্চের মধ্যে এই কাজগুলোকে আমরা শেষ করতে পারবো। পাড়ায় সমাধান, পাড়ার মানুষের যেটা চাহিদা, বুথের মানুষের যেটা চাহিদা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে বুথের লোকেরা তাদের সমস্যার কথা বলুক, কাউন্সিলররা নয়, পৌরপিতা নয়, পৌরমাতারা নয়, সাধারণ মানুষ তাদের সমস্যার কথা জানানোর জন্য এখানে প্রচুর লাইনও আছে, আপনারা দেখাতে পারেন। আর যেটা আমি আরেকবার ধন্যবাদ জানাই আমাদের এসডিও স্যারকে, বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সর্বোপরি আজকের এই যে অনুষ্ঠানের যে মেন উদ্যোক্তা Gopal Saha মহাশয়।
আমাদের প্রত্যেকটা ক্যাম্পের গুরুত্ব কিন্তু এক। আমরা এই ধরনের মেগা ক্যাম্প করার পিছনে একটাই যুক্তি থাকে, মানুষের কাছে আরো পৌঁছতে চাই, মানুষ জানুক। মানে এই এই স্কিমটা তো প্রাথমিকভাবে নতুন, একেবারেই নতুন। তো এই রকম স্কিম যত আমরা এই ধরনের একটা সুস্থ পরিবেশ দিতে পারবো, তো তত মানুষের কাছে জিনিসটা আরো আপ্লুত হবে। এখানে একটা বেশ সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, এটার জন্যই আমাদের মেগা ক্যাম্পের পর খানিকটা খানিকটা করে অ্যাটলিস্ট একটা করে আমরা দিচ্ছি আর কি, যাতে করে মানুষের কাছে প্রচারটা যায়।
শুনুন, আগে রাস্তা আমরা আমাদের দ্বারাই প্রপোজাল যেত, যে আমরা মানুষের থেকে শুনতাম, এবং বলবো না যে এই যে প্রকল্প, এই প্রকল্পটা কিন্তু ভারতবর্ষের মধ্যে মনে হয় প্রথম, যেখানে সাধারণ মানুষ সরকারের কাছে একদম তার যে সমস্যা সেটা তুলে ধরতে পারছে। এটা একটা ক্যাম্পে এসে যে আমার ওখানে একটা রাস্তা লাগবে, যেটা সাধারণ মানুষ মনে করছে। অনেক সময় কি হয়, একটা বাড়ি থাকলে, দুটো বাড়ি থাকলে অনেক টাকা ব্যয়বহুল হলে আমরা সেইটা করতে একটু পিছিয়ে আসি, সে মানুষ তার অভিযোগটা জানাতে পারে না। সেখানে বসে Mamata Banerjee মনে করেছেন যে এটা জানানো দরকার, কি বাকি আছে সেটাকে আমার তুলে ধরা দরকার। আজকে ধরুন দশ লক্ষ টাকা নয়, আমার মনে হয় সরকার যেভাবে প্রত্যেকটা কাজকে নোটিং করছে, যাতে আগামী দিন যে কাজগুলো এই ক্যাম্পে জমা পড়ছে, আগামী দিন হয়তো এই অর্থ শেষ হওয়ার পরে আবার হয়তো কোনো অর্থের বরাদ্দ হবে, যাতে যে কাজগুলো মানুষ অভিযোগ নিয়ে আসছেন সেই কাজগুলো মানুষ সমাধান যাতে পায়।
এই যে
আজ আপনার ওয়ার্ডে যে এই প্রথম শুরু হলো, কদিন চলবে?
না, আজকে আমাদের এই ক্যাম্প তো একদিনেরই ক্যাম্প, আজকে দুটো পর্যন্ত ক্যাম্প চলবে এবং ক্যাম্পে প্রচুর মানুষ এসছেন। মহকুমা শাসক এসছিলেন, আর ডিএমডিসি ম্যাডাম এসছিলেন, আমাদের আইসি সাহেব এসছিলেন, সবাই এসছিলেন এবং প্রত্যেকটা মানুষকে আমরা প্রচার করেছিলাম তারা জানি তাদের অভিযোগের কথা সরকারের কাছে লিখে পাঠায়, আমরা পাঠাচ্ছি, তাদের পাঠানোটা আরও বেশি করে জানি হয়, সেটা আমরা সবাইকে প্রচার করেছিলাম।
এই মেগা ক্যাম্পে কিরকম সাড়া পাচ্ছেন?
আপনারা দেখুন, আপনারা দেখেছেন আজকে বহু মানুষ এসছেন। আমাদের আজকে তিনটে বুথ নিয়ে একটা ক্যাম্প হচ্ছে, তো সেখানে বহু মানুষ বহু মানুষ আজকে এসছেন, যাদের যেটুকু মনে হয়েছে যে এই কাজটুকু হলে আমার খুব ভালো হয়, আমার খুব ভালো হয়, তার জন্য বহু মানুষ এসছে।
অন্যান্য মহেশতলার অন্যান্য যে বুথ বা আমি বলছি কাউন্সিলর বলুন বা ওয়ার্ড বলুন, তার থেকে কিন্তু চৌত্রিশ নম্বর ওয়ার্ড অনেক এগিয়ে, অনেক অ্যাক্টিভ। আপনার সে বিষয়ে কি মতামত?
না না, সব আমাদের মহেশতলা পৌরসভার সবকটি সবকটি ওয়ার্ডই আমাদের এগিয়ে, সবকটি ওয়ার্ডই এগিয়ে, এইবার সবকটি ওয়ার্ডই এগিয়ে মহেশতলা পৌরসভা।
না, অন্যান্য অন্যান্য কাউন্সিলর বা ওয়ার্ডের থেকে বেশি।
আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মহেশতলা পৌরসভাকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে এগাচ্ছে, আপনারা দেখতে পেরেছেন যে Nungi station road, Akhra station road এবং সরকারপোল রোড, তারপরে যে চককেন্দুয়াটাকে শিবরামপুর রোড, গনিপুর রোড, তারপরে আপনার কি বলবো কালী মন্দির রোড, সমস্ত রাস্তা শুধু বজবজ ট্যাঙ্ক রোডের মতন পেপার ব্লক নয়, প্রত্যেকটা জায়গায় বজবজ ট্যাঙ্ক রোড যেরকম পেপার ব্লক দেওয়া হয়েছে এবং সেই রাস্তাগুলো ছোট রাস্তা, সেখানে কিন্তু পেপার দিয়ে রাস্তা করা হচ্ছে, যাতে মানুষ পিচ করলে কি হচ্ছে, হয়তো ছ মাসের জন্য রাস্তাগুলো ভালো হচ্ছে এবং আবার কদিন পরে সেটা খারাপ হয়ে যাচ্ছে।
হুম, একদম।
কারণ আমাদের এখানে যে পরিমাণ জল জমছে মহেশতলায়, যে পরিমাণ মানে এখনও আমাদের নিকাশি ব্যবস্থা আমরা ঢেলে সাজাতে পারিনি, আগামী দিন সাংসদ সেই নিকাশি ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য এগাচ্ছে।
সেটা তো আমরা দেখলামই যে আপনার নিকাশি ব্যবস্থা।
আমরা আপনাদের বলে রাখি যে আগামী দিন আমরা নিকাশি ব্যবস্থায় আমূল পরিবর্তন আনছে মহেশতলা পৌরসভা, যার কিন্তু সবসময় আমাদের যে সাংসদ তার খবর রাখছে। মিরপুর খাল হোক এবং গোড়েগোবদা খাল হোক, সমস্ত খালকে যাতে কাটা হয়, পাম্পিং স্টেশন থেকে সব কিছু ভাবা হচ্ছে। কারণ এবারের বৃষ্টি এবারে যে পরিমাণ বৃষ্টিপাত হয়েছে সে পরিমাণ বৃষ্টিপাতে আমরা বুঝতে পেরেছি আমাদের এখনও অনেকটা এগাতে হবে, অনেকটা আমরা পিছিয়ে আছি এখনও, আমাদের এগাতে হবে। এবং তার লক্ষ্যে যে সমস্ত রাস্তাগুলো প্রত্যেক বছর গেলে আমাদের মেনটেনেন্স করতে হতো, সেই রাস্তাগুলোকে আমরা ব্লকে রূপান্তরিত করছি এবং যাতে আগামী পনেরো বছর পনেরো বছর যাতে ওই রাস্তাগুলোতে আর হাত না দিতে হয় সেই লক্ষ্যে আমরা এগাচ্ছি। যাতে সাধারণ মানুষের তো টাকাই সরকার চলে, বা সাধারণ মানুষের কোনো ক্ষতি হলে সে সাধারণ মানুষের টাকারই ক্ষতি হয়, সরকারের টাকার ক্ষতি হয়। সরকার মানে কি সাধারণ মানুষ। তো আমাদের সাংসদ টেম্পোরারি সলিউশন নয়, টেম্পোরারি কোনো কাজের উপরে বিশ্বাস রাখে না। যেরকম দেখবেন বিবিটি রোড আমরা দু বছর হলো তৈরি করেছি, কিন্তু এখনও পর্যন্ত বিবিটি রোডের কোনো জায়গায় আপনি খারাপ পাবেন না, দু এক জায়গায় ছাড়াই যেখানে সিএসসি তার কেবিল ফল্ট করেছিল সেখানে কেটেছে, সেখানে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে আবার রিপেয়ার করে দিয়েছি। এবং যেভাবে আগামী দিন বাটা মোড় থেকে আছিপুর পর্যন্ত রাস্তা তৈরি হবে, সেই রাস্তাও কিন্তু আমাদের যোগাযোগ ব্যবস্থাকে আরও বাড়িয়ে তুলবে। এবং যে পাড়ার রাস্তাকেও কিন্তু আমরা অলরেডি ব্লকে কনভার্ট করা শুরু করেছি। যেহেতু ঢালাই রাস্তা হওয়ার পরে কি হতো, অনেক সময় কন্ট্রাক্টররা জল দিতে ভুলে যেত, দিত না, এবং মানুষের কি করতো, যখন ঢালাই করে চলে আসতো তখন তার উপর দিয়ে কেউ সাইকেল চালিয়ে দিত, কেউ হেঁটে চলে যেত, তাতে রাস্তাটা ছোপ ছোপ পড়ে যেত। তারপরে নানান রকম হতে পারে যে রাস্তা ঢালাই হচ্ছিল সেই সময় বৃষ্টি চলে আসলো, সেই সময় কাজ বন্ধ হয়ে যেত, তাহলে ঢালাইয়ের গুণমান কোনো জায়গায় গিয়ে নষ্ট হচ্ছিলো। সেইখানেও সাংসদ কিন্তু এখন ভাবতে শুরু করেছে। আমরা কিন্তু মহেশতলা পৌরসভা প্রথম যে ঢালাই রাস্তাগুলো ব্লকের করার চেষ্টা করছি, কারণ ব্লক একবার করে দিলে সেই রাস্তাগুলোতেও আমাদের বারবার হাত দিতে হবে না। সেই লক্ষ্যে কিন্তু আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এগাচ্ছে এবং সমস্ত ডাইরেকশান আমাদের মহেশতলা পৌরসভাকে দিচ্ছে এবং সেই লক্ষ্যে কিন্তু মহেশতলা পৌরসভাই সেই কথা অবলম্বন করে এগাচ্ছে।
Bureau report, twenty four into seven news Bengal.